সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। দেখো, গত পর্বে আমরা একশো চব্বিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি, আজকে আমরা একশো পঁচিশ নম্বর পৃষ্ঠা থেকে সমাধান করাবো। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দাও, এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো দিয়ে শেয়ার দিয়ে সাথেই দেখো। তো দেখো, এখানে বলা হয়েছে ধর্মগোলার গল্প। তো এখানে একটা গল্প দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে এই গল্পটা নিজেও দায়িত্বে পড়ে ফেলবে। আমরা চলে যাব এরপরে। দেখো কি রয়েছে, দেখো একশো পঁচিশ নম্বর পরে একশো ছাব্বিশ নম্বর যে পৃষ্ঠায় এখানে একটা কাজ দেওয়া রয়েছে। কি কাজ আমি একটু পড়ে ফেলি। দেখো বলা হয়েছে, এবারে চলো আমরা নিচে ছক ব্যবহার করে ধর্মগোলা গল্পে সমাজের কি কি প্রতিষ্ঠান ও আইন কানুনের কথা বলা হয়েছে খুঁজে বের করি। দেখো এখানে বলা হয়েছে কাজ আর ভূমিকার নাম, আর এখানে বলা হয়েছে সমাজের প্রতিষ্ঠান বা মূল্যবোধের বা রীতিনীতির নাম। তো এখানে ক্রমিক নাম্বার হিসেবে আমাকে এখানে আটটা পয়েন্ট দেওয়া রয়েছে, আমাকে আটটা পয়েন্টেরই সমাধান করতে হবে। এখন দেখো প্রথমটা আমার করে দেওয়া হয়েছে, চলো আমরা বাকিগুলো ধীরে ধীরে আস্তে আস্তে একটা একটা করে উত্তর দেখে আসি। তো খেয়াল করো, ফার্স্ট এক নম্বরে যেটা ছিল, গ্রামের মানুষকে একতাবদ্ধ হতে কি সহায়তা করেছে করেছিল। দেখো এখানে বলা হয়েছে সমাজের নিয়ম কানুন, রীতিনীতি, পরোপকারের সংস্কৃতি। এরপর দেখো দুই নম্বরে বলা হয়েছে বন্যার সময় মানুষ কোথায় আশ্রয় নিয়েছিল। এখানে উত্তর দেওয়া হয়েছে পাকা স্কুলের দালানে। এরপর খেয়াল করো এখানে বলা হয়েছে ত্রাণ সামগ্রীর কার কাছ থেকে এসেছিল। এখানে দেওয়া হয়েছে সরকারিভাবে এবং এনজিও থেকে। এরপরে খেয়াল করো ত্রাণ সামগ্রীকে বিতরণে তৎপর ছিল কে? এখানে দেওয়া হয়েছে ইউনিয়ন পরিষদ। তারপরে খেয়াল করো এখানে দেওয়া হয়েছে আইন শৃঙ্খলা রক্ষার কাজে কে করে, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষার কাজ কে করে, আমরা সবাই জানি যে সদর পুলিশ। এরপর খেয়াল করো ছয় নম্বরে পড়ালেখার ক্ষতি কার তৎপরতার খানিকটা কাটিয়ে ওঠা সম্ভব হয়েছিল। এখানে দেওয়া হয়েছে শিক্ষা বিভাগের। আর দেখো সাত নম্বরে দেওয়া হয়েছে গ্রামে কি টিকেছিল, এখানে দেওয়া হয়েছে ঐতিহ্যবাহী সমাজ ব্যবস্থা। এবং সর্বশেষ বলা হয়েছে ধর্মগোলা কারা মিলে তৈরি করেছিল, এখানে দেওয়া হয়েছে গ্রামের সব মানুষ মিলে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার চলে আসি পরে। দেখো বলা হয়েছে সবাই উপরে ছকটি ব্যবহার করে গল্পে সমাজের যে সকল প্রতিষ্ঠান ও নিয়ম কানুন, সংস্কৃতি ও মূল্যবোধের কথা বলা আছে তা চিহ্নিত করলাম। এবার দেখো এখানে বলা হয়েছে চলো আমরাও ওদের মতো করে উপরে ছকটি ব্যবহার করে ধর্মগোলা গল্পে উল্লেখিত বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান, সংস্কৃতি ও মূল্যবোধ চিহ্নিত করি। তাহলে মূল্যবোধ এবং সংস্কৃতি তোমাকে চিহ্নিত করতে বলা হয়েছে। চলো আমরা এটারও উত্তর দেখে আসি। দেখো খেয়াল করো এখানে দিয়েছি ধর্মগোলা গল্পে উল্লেখিত বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান ও সংস্কৃতি মূল্যবোধ। দেখো প্রথম হলো সামাজিক প্রতিষ্ঠান, যেমন দেখো সরকার, এনজিও, পুলিশ প্রশাসন, ইউনিয়ন পরিষদ, শিক্ষা বিভাগ, সমাজ ব্যবস্থা। এখানে ব্যবস্থা কথাটা আমরা উল্লেখ করে দেই।
ওকে, এরপর এসে দেখো সংস্কৃতির দিক থেকে আমি দিয়েছি কৃষিভিত্তিক গ্রাম, সামাজিক রীতিনীতির ধারক, ঐতিহ্যবাহী সমাজ ব্যবস্থা, শিশু, নারী ও বৃদ্ধদের আবাসস্থল, বা তুমি এখানে আহ আশ্রয়স্থল দিতে পারো, এখানে দিয়ে দিই আশ্রয়স্থল। দেখো এদের প্রতি আশ্রয়স্থল বা সব প্রতি সহানুভূতি, এটাও তোমরা দিতে পারো, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো সামাজিক প্রতিষ্ঠান হিসেবে আমরা এগুলো ব্যবহার করছি, সমাজ ব্যবস্থা, বিদ্যালয়, সাংস্কৃতিক হিসেবে আমরা ব্যবহার করছি এইগুলা। ওকে, আর মূল্যবোধ হিসাবে এখানে ব্যবহার করছি একতা, পারস্পরিক বিশ্বাস, পরোপকার, পারস্পরিক সহযোগিতা, তারপরে হলো পরম সহিষ্ণুতা। এরপরে খেয়াল করো, এরপর চলে আসলাম, দেখো এখানে বলা হয়েছে সমাজ থেকে সামাজিক কাঠামো, সমাজ কি সবকিছু এখানে দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে এটা রিডিং পড়ে ফেলবে। এরপর দেখো এই যে রিডিং গুলো বরাবরের মতো তোমরা যেটাই আমি বলি যে রিডিং গুলো তোমরা সুন্দরভাবে পড়ে ফেলবে, না হলে আমাদের যে কাজগুলো তোমাদের দেওয়া হবে, সমাধানগুলো দেওয়া হয় তোমরা বুঝতে পারবে না। এবার দেখো এখানে আমাদের একটা বক্স দেওয়া রয়েছে, কি বলা হয়েছে চলো আমরা একটু পড়ে আসি। দেখো বলা হয়েছে সামাজিক প্রতিষ্ঠানগুলোর মাঝে দীর্ঘদিন ধরে চলতে থাকা পারস্পরিক সম্পর্ক বা সমাজের বিভিন্ন অংশের মধ্যে সুশৃঙ্খল আন্তঃসম্পর্ককে বলা হয় সামাজিক কাঠামো। এর মধ্যে মানুষ একত্রে বসবাস করেও করে ও মানুষে মানুষের সম্পর্ক বা আদান প্রদান ঘটে। তারা মূল্যবোধ, সংস্কৃতি, নিয়মকানুন ও রীতিনীতি তৈরি করে। এগুলোর মাধ্যমে আবার মানুষে মানুষে মিথস্ক্রিয়া বা সম্পর্কের ধরন নির্ধারিত হয়। অর্থাৎ মূল্যবোধ, সংস্কৃতি, নিয়মকানুন ও রীতিনীতি ইত্যাদি মানুষের আচার আচরণ কেমন হবে তা ঠিক করা হয়। এবার দেখো আমাদের বক্সে কি লিখতে হবে সেটা আমরা উপরে একটু পড়ে আসি। দেখো বলা হয়েছে খুশি আপা বলেন, এবার চলো আমরা প্রত্যেকে নিজের এলাকার সমাজ থেকে কোনো একটি সম্মিলিত উদ্যোগ বা এরকম একটি বিষয় চিহ্নিত করি, তারপর সেই উদ্যোগ বা বিষয় থেকে মানুষে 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 প্রতিষ্ঠানে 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 তারপরে গড়ে ওঠার সম্পর্ক অনুসন্ধান করি। আমরা নিচের ছকটিতে সেই মিথস্ক্রিয়া বর্ণনাটা লিখবো। এখানে দেখো ছকটা কিন্তু ছোট, সুতরাং তোমাদের যে লেখাগুলো হবে সেটা কিন্তু ছোট করে লিখতে হবে। চলো আমরা এটা উত্তর দেখে আসি। দেখো আমরা নিচের ছকে মিথস্ক্রিয়ার বর্ণনা লিখি। এখানে দেখো দিয়েছি রহিমের এলাকায় একটি সাঁকো তৈরি করতে চাইলে এর জন্য একজন বাঁশ দিতে চাইলো, তা দেখে কেউ কাঠ, কেউ তার কাটা, কেউ শ্রম দিতে চাইলো। এখানে বোঝা যায় প্রথম ব্যক্তির দ্বারা দ্বিতীয় ব্যক্তি প্রভাবিত হয়, দ্বিতীয় ব্যক্তির দ্বারা তৃতীয় ব্যক্তি প্রভাবিত হয়, যার ফলে সকল কার্যক্রমের মধ্য দিয়ে মিথস্ক্রিয়ার পারস্পরিক প্রতিফলন ঘটেছে। মিথস্ক্রিয়া বলতে এখানে সংমিশ্রণ, অর্থাৎ এখানে বাঁশ, কাঠ, তার কাটা, শ্রম সবকিছু সংমিশ্রণে একটা উপাদান তৈরি হয় এরকম।
এরপর দেখো আমরা আঠাশ নম্বর পৃষ্ঠা সমাধান করে ফেলেছি। এবার আমরা চলে আসলাম উনত্রিশ নম্বর পৃষ্ঠায়। এগুলো তোমরা সুন্দরভাবে পড়ে ফেলবে। এখানে বেশ কয়েকটা পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট দেওয়া রয়েছে, তোমরা সুন্দরভাবে এগুলো পড়ে ফেলবে। এবার আমরা চলে আসলাম ত্রিশ নম্বর পৃষ্ঠায়। দেখো এখানে সামাজিক কাঠামোর বেশ কয়েকটা উপাদান এখানে দেওয়া রয়েছে, তোমরা এগুলো সুন্দরভাবে পড়ে নিজের ভিতরে আয়ত্ত করে ফেলবে। দেখো এরপরে চলে আসলাম একত্রিশ নম্বর পৃষ্ঠায়। একত্রিশ নম্বর পৃষ্ঠার রিডিং পড়াগুলো তোমরা সুন্দরভাবে পড়ে ফেলবে। এরপর চলে আসলাম আমরা বত্রিশ নম্বর পৃষ্ঠায়। বত্রিশ নম্বর পৃষ্ঠারও যে রিডিংগুলো পড়া রয়েছে সেগুলো পড়ে ফেলবে এবং এখানে বেশ কিছু আইন কানুন, নিয়ম কানুন, তারপরে মূল্যবোধ, রীতিনীতি এগুলো দেওয়া রয়েছে। এবার আমরা চলে আসলাম দেখো তেত্রিশ নম্বর পৃষ্ঠায়। এখানে বলা হয়েছে অনুসন্ধানী কাজ, আমাকে একটা অনুসন্ধানী কাজ করতে হবে। কি কাজ, চলো পড়ে আসি। বলা হয়েছে খুশি আবার জিজ্ঞেস করলেন, আচ্ছা আমরা কি কখনো ভেবে দেখেছি পূর্বে আমাদের সংস্কৃতি কেমন ছিল, এখন আমরা আমাদের সংস্কৃতি যেমন দেখছি আগেও কি এরকম ছিল? অনেক প্রশ্ন এখন আমাদের মতে মনে, তাই না? চলো এবার একটি বিষয় অনুসন্ধান করে ফেলি। আমরা অনুসন্ধানের ধাপগুলো অনুসরণ করে কিছু তথ্য সংগ্রহ করি। এই জন্য প্রশ্ন তৈরি করতে হবে। চলো আমরা খুঁজে বের করি আমাদের দেশের সংস্কৃতি আগে কেমন ছিল, আলোচনা করে ঠিক করি কত বছর আগের সংস্কৃতি তথ্য সংগ্রহ করতে চাই। অর্থাৎ এখানে বলা হয়েছে পূর্বের যে সংস্কৃতি সেটা কেমন ছিল এবং এখনকার যে সংস্কৃতি সেটা কেমন, সেটা আমাকে মূলত এখানে লিখতে হবে। আমরা তিন চারজন মিলে বা একাধিক জন মিলে আমরা কয়েকজন বয়স্ক ব্যক্তির কাছ থেকে তথ্যগুলো সংগ্রহ করতে পারি। তো চলো আমরা এক নজরে এটার উত্তর দেখে আসি। দেখো সাংস্কৃতিক উপাদান। দেখো প্রথম দিয়েছি খাদ্যাভ্যাস। এখানে প্রাচীনকাল আমরা ধারণা করছি যে বিশ বছর আগের আর বর্তমানে কি অবস্থা সেটা। দেখো প্রথম হলো খাদ্যাভ্যাস। আগে মানুষ খেত পান্তা ভাত, পেঁয়াজ, মরিচ, গুড়, মরিচ, ছাতু, পিঠা, ভাত, মাছ, মাংস, সবজি ইত্যাদি। বর্তমানে দেখো চা, কফি, বিস্কুট, বিভিন্ন ফাস্টফুড, ভাত, রুটি, সবজি, ডিম, পাউরুটি, কলা, মাংস ইত্যাদি। এবার দেখো পোশাকের দিক থেকে যদি বিবেচনা করি তাহলে পুরুষ ধুতি, পাঞ্জাবি, শার্ট বা প্যান্ট, ফতুয়া এগুলো আগে পরতো, আর নারী পরতো শাড়ি, ব্লাউজ, সালোয়ার কামিজ, পায়জামা, ওড়না, বোরকা প্রভৃতি। আর শিশুরা পরতো প্যান্ট, শার্ট, গেঞ্জি, ফ্রক, পায়জামা। কিন্তু বর্তমানে দেখো পুরুষ shirt, pant, T shirt, jeans, panjabi, lungi, trouser, suit ইত্যাদি এগুলো পরছে, ব্যবহার করছে। আর নারীর শাড়ি, কামিজ, পায়জামা, ওড়না, হিজাব, বোরকা, স্কার্ট, কুর্তি এগুলো ব্যবহার করছে। আর শিশুরা ব্যবহার করছে শার্ট, প্যান্ট, গেঞ্জি, পায়জামা, ফ্রক, স্কার্ট, গাউন ইত্যাদি। এবার দেখো খেলাধুলার কথা যদি বলি তাহলে এখানে হাডুডু, ফুটবল, ডাঙ্গুলি, কানামাছি, এক্কা দোক্কা, গোল্লাছুট, লাঠি, ফুটবল টোকা, সরি ফুল টোকা, ঘুড়ি ওড়ানো ইত্যাদি। অর্থাৎ পূর্বে এগুলো ছিল। আর বর্তমানে দেখো ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন, ক্যারাম, দাবা, বিভিন্ন ভিডিও গেমস ইত্যাদি। এবার দেখো এরপরে বলা হয়েছে চলো এবার আমরা নিচের ছকটি পূরণ করি। এখানে বলা হয়েছে পারিবারিক অবস্থান ও ভূমিকা, সামাজিক অবস্থান ও ভূমিকা। অর্থাৎ আমাদের পরিবারে যে ব্যক্তিবর্গগুলো রয়েছে সেখানে আমাদের পরিবারে তাদের অবস্থানটা কি এবং ভূমিকাটা কি, এবং আমাদের সমাজে তাদের অবস্থানটা কি এবং ভূমিকাটা কি, এটা আমাদের করতে হবে। এবং এটার মাধ্যমে আমরা আজকে পাঠটা শেষ করব। তো দেখো এখানে আহ পরিবারের সদস্য হিসেবে খেয়াল করো, এখানে দিয়েছি পরিবারের সদস্যের নাম, প্রথম হলো মা। এখানে দিয়েছি পারিবারিক অবস্থান ও ভূমিকা, এখানে দিয়েছি সামাজিক অবস্থান ও ভূমিকা। দেখো এখানে দিয়েছি তিনি একজন গৃহিণী, তিনি পরিবারের সবার জন্য রান্না করেন, সকল সদস্যকে দেখাশোনা করেন, আমাকে পড়াতে সাহায্য করেন, পড়তে সাহায্য করেন। এবার দেখো সামাজিক অবস্থান হিসেবে দিয়েছি যে শিক্ষকের স্ত্রী হওয়ায় সমাজের সকলে তাকে সম্মান করে, শ্রদ্ধা করে। এখানে দেখো বাবা, তিনি আমাদের পরিবারের প্রধান, তিনি তিনি আমাদের স্কুলের একজন নামকরা শিক্ষক, তিনি আমাদের পরিবার পরিচালনা করেন, সবাই তাকে অনেক সম্মান এবং মান্য করেন। তাই গ্রামে কোনো সালিশ করা দরকার হলে আমার বাবার নিকটে আসেন। এবার দেখো বড় ভাই, পরিবারের বড় সন্তান, বাবা মায়ের কাজে সাহায্য করেন এবং পরিবারের ছোটদের দেখাশোনা করেন। আর এখানে সমাজের সামাজিক অবস্থান বা ভূমিকা, নিয়মিত কলেজে যান এবং কলেজের কাজে সহপাঠীদের সাহায্য করেন। এবার দেখো ইমরান, অর্থাৎ আমি নিজেই, আমি পরিবারের সবচেয়ে ছোট সদস্য, আমি পরিবারের সকলের আদর স্নেহ পাই আর মাঝে মাঝে বাবা মাকে কাজে সাহায্য করি। এখানে সামাজিক অবস্থান, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করে শিক্ষকের কথা মান্য করে চলি এবং বড়দের সম্মান ও ছোটদের স্নেহ করি। সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল আজকের পার্ট। আজকের পার্টে আমরা তেত্রিশ পৃষ্ঠা সমাধান করলাম। এরপরের পৃষ্ঠা থেকে শুরু হবে আমাদের পরের পর্ব। তো আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন বাজিয়ে সঙ্গেই থাকো এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।